জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একাদশ খণ্ড। Prakrita Mahat Ke? শ্রী শ্রী বাবামনি বলিলেন, কেউ মহৎ হবার জন্য বৈরাগ্যের বেশ পরিধান করে সাধনে রত হন, কেউ বা দান ব্রত গ্রহণ করে দীন দুঃখী আতুরের জন্য অকাতরে অন্ন, বস্ত্র, অর্থ ও তৈজসাদি দানে নিরত হন, কেউ বা ভগবত নাম কীর্তন, ভগবত মহিমা বর্ধন ও ভগবত কথা শ্রবণ দ্বারা সময়ের সদ্ব্যবহারে প্রযত্নপর হন। এরা সকলেই মহত্ব, পথের ধন্য পথিক। কিন্তু যতক্ষণ না চোখের ঠুলি খসে যায়, অজ্ঞানতা অন্ধকার দূর হয়, সকল আসক্তি বিনাশ পায়, ততক্ষণ প্রকৃত মহৎ কেউ হতে পারেন না। যিনি নিরস্ত কুহক, যিনি নিত্য সত্যপরায়ণ, যিনি একান্তই ভগবত পাদপদ্মে সম্যক আত্মসমর্পিত, তিনিই মহৎ। এরূপ মহৎ তোমরা প্রত্যেকেই হতে পারো। Hariomm.